2024-এ নতুন করে নতুনভাবে পিএম কিষাণ সম্মান নিধির আবেদন প্রসেস এবং নতুন আবেদন প্রসেস কীভাবে তোমরা আবেদন করবেন এবং আবেদন করলে তোমরা টাকাটা কতদিন পরে পাবেন এবং আবেদন করে ফর্মটা তোমরা কোথায় গিয়ে জমা দেবেন এবং ফর্মের সাথে কী কী ডকুমেন্টস তোমাদের জমা দিয়ে আসতে হবে এবং আবেদন করার জন্য কতদিন সময় লাগবে এবং কতক্ষণ সময় লাগবে আবেদন করার জন্য। সম্মানিত যারা এখনও আবেদন করেছো টাকা পাওনি তারাও সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন যে কেন তোমরা টাকাটা পাচ্ছ না। এবং তোমরা যারা নতুন করে আবেদন করবেন তারা তো অবশ্যই দেখবেন ভিডিওটা, দেখলেই তোমরা কীভাবে নতুন করে আবেদন প্রসেস 2024-এ স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশানে অল করে দেবেন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তোমরা তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নেবেন। আমি এখন ফার্স্ট চলে এসেছি গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমি জাস্ট লিখে নিলাম pm kisan। লেখার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, pm Kisan Samman Nidhi. Just তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পরে এখানে ফ্রন্টে যে পপ আপ রয়েছে জাস্ট এখানে ক্রসে গিয়ে পপ আপটা কেটে দিতে হবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছ একটু নিচের দিকে যেতে হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছ নিউ ফার্মার রেজিস্ট্রেশন, জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পরে এখানে দেখতে পাচ্ছ দুটি অপশান রয়েছে, রুরাল ফার্মার রেজিস্ট্রেশন আর আরবান ফার্মার রেজিস্ট্রেশন। তোমরা যারা গ্রামে বসবাস করো তারা রুরালটা সিলেক্ট করে রাখবেন। এছাড়া যারা শহরে বসবাস করো তারা সম্পূর্ণভাবে এখানে আরবান ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করবে। জাস্ট আমি এখন গ্রামে বসবাস করি তার জন্য আমি রুরালটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে অপশান রয়েছে এন্টার আধার নাম্বার, তারপরে এন্টার মোবাইল নাম্বার, তারপরে এখানে রয়েছে দেখতে পাচ্ছি এখানে অপশান রয়েছে স্টেট, জাস্ট তোমাদের স্টেটটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এই যে ক্যাপচারটা এই ক্যাপচারের ঘরে বসাতে হবে। বসানোর পর গেট ওটিপিতে ক্লিক করতে হয়। ফার্স্ট আমি সম্পূর্ণ আমার আধার নাম্বারটা বসিয়ে নিই, সম্পূর্ণ আধার, তারপর মোবাইল নাম্বারটা বসিয়ে নিই, তারপর নেক্সট তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ ফর্মটি ফিল করে নিয়েছি। নেওয়ার পর জাস্ট আমি গেট ওটিপিতে ক্লিক করলাম। গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার অলরেডি আমার মোবাইলে ওটিপি অলরেডি চলে এসেছে। যে মোবাইল নাম্বারটা আমার দেওয়া ছিল আর সেই মোবাইলে ওটিপি চলে এসেছে। জাস্ট আমার এই ওটিপিটা এখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পরে আবারও ক্যাপচারটা বসাতে হবে। বসানোর পর আমরা ফর্মটি সাবমিট করতে হবে। তাহলে সম্পূর্ণ বসানো যাক, বসিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি নেক্সট স্টেপ কী আছে। সম্পূর্ণ ক্যাপচারটা এখানে বসিয়ে নিয়েছি। নেওয়ার পর জাস্ট সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপর আমাদের আধারের ভেরিফিকেশানের জন্য আধারের যে ওটিপিটা গিয়েছে দেখতে পাচ্ছ enter your Aadhaar register mobile number OTP, মানে আমার আধারের যে রেজিস্টার মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বার একটি ওটিপি গিয়েছে। জাস্ট সেই ওটিপিটা আমার এখানে বসাতে হবে। সম্পূর্ণ আমি ওটিপিটা এখানে বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর next step just verify and Aadhaar OTP submit করতে হবে। তাহলে সম্পূর্ণ প্রসেসটা করা যায়। করার পর নেক্সট যে স্টেপ আছে স্টেপটা তোমার সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমি ক্যাপচার এবং ওটিপি নিয়েছি। নেওয়ার পর just verify Aadhaar OTP just click করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে।
এখানে তোমার স্টেট অটোমেটিক চলে এসেছে। তারপর তোমার এই যে ডিস্ট্রিক্টটা এখানে তোমাদের বসিয়ে নিতে হবে। ডিস্ট্রিক্টটা এখানে বসিয়ে নিলাম। নেওয়ার পর এখানে সাব ডিস্ট্রিক্ট, সেই সাব ডিস্ট্রিক্টটা এখানে সেম বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এই যে আছে দেখতে পাচ্ছ ব্লকটা সেম এখানে বসিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে ভিলেজটা তোমরা এখানে মারলে সিলেক্ট করলে সিলেক্ট করার সাথে সাথে তোমাদের ভিলেজটা এখান থেকে খুঁজে নিতে হবে।
তোমরা যে গ্রামে বসবাস করো সেই গ্রামের নাম এখানে চলে আসবে। জাস্ট ভিলেজটা এখানে বসাতে হবে। দেখতে পাচ্ছ ভিলেজটাও সিলেক্ট করলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছ ফার্মার পার্সোনাল ডিটেলস অলরেডি এখানে দেখতে পাচ্ছ নাম চলে এসেছে। তারপর জেন্ডার এখানে চলে এসেছে আধার কার্ড অনুযায়ী। তারপর এখানে তোমাদের ক্যাটাগরি এসটি এসটি ওবিসি যার যেটা থাকবে সেটা বসাবে। বসানোর পর এখানে ফার্মার টাইপ স্মল ফার্মার না বড় ফার্মার, জাস্ট আমি স্মল ফার্মার ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে তোমাদের type of identity proof, just এখানে আধার কার্ড সিলেক্ট হয়ে রয়েছে, কারণ তোমার আধার কার্ড অলরেডি আগে দেওয়া ছিল তার জন্যে। এখানে তোমাদের অ্যাড্রেসটা জাস্ট তোমরা যে আধার কার্ডে যে অ্যাড্রেসটা ছিল সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে চলে এসেছে। আসার পর তোমাদের আধার কার্ডে যে পিনকোড নাম্বার ছিল পিনকোডটা এখানে চলে এসেছে। তারপরে এখানে ফাদার অথবা হাজব্যান্ড নেম, ফাদার অথবা হাজব্যান্ড নেমটা এখানে সেম তোমাদের বসিয়ে নিতে হবে।
এখানে দেখতে পাচ্ছ অপশানটি রয়েছে land registration ID. Land registration আইডিটা তোমরা কোথায় পাবে? ল্যান্ড রেজিস্ট্রেশন আইডিটা পাওয়ার জন্য তোমাদের যে পর্চা রয়েছে সেই পর্চার ওপরে দেখতে পাচ্ছ যে সাত সংখ্যাটি রয়েছে, তার পাশে দেখতে পাচ্ছ তোমাদের যে খতিয়ান নাম্বারটা রয়েছে তা পরস্পর তোমরা এখানে বসিয়ে দেবে। ফার্স্ট যে দলিল নাম্বারটা উপরে যেটা আছে সেটা বসাবে। বসানোর পর তোমরা যে পর্চার যে খতিয়ান নাম্বারটা রয়েছে খতিয়ান নাম্বারটা এখানে পাশাপাশি বসিয়ে দিলে এটা ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি হিসাবে এখানে বসিয়ে দেবেন। এইভাবে তোমরা ল্যান্ড রেজিস্ট্রেশন আইডিটা বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর এখানে যে অপশানটি রয়েছে আছে রেশন কার্ড, রেশন কার্ড নাম্বারটি এখানে সম্পূর্ণভাবে বসাতে হবে। তোমরা তোমাদের রেশন কার্ডের ক্যাটাগরিটা বসাতে পারো PHH AY, তারপরে সম্পূর্ণ তোমাদের যে ক্যাটাগরিটা বসাতে পারো, সম্পূর্ণভাবে ক্যাটাগরি প্লাস তোমাদের নাম্বারটা বসাতে পারো। এছাড়া তোমরা শুধু জাস্ট নাম্বারটাও এখানে বসিয়ে দিতে পারো।
এখানে তোমাদের রয়েছে ডেট অফ বার্থ, জাস্ট তোমাদের ডেট অফ বার্থটা অলরেডি আধার কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে সম্পূর্ণ ডেট অফ বার্থটা এখানে চলে এসেছে। আর এখানে রয়েছে পিএম কিষাণ মানধন যোজনা। তোমরা যদি পিএম কিষাণ মানধন যোজনা করতে চাও তাহলে ইয়েস করবে অথবা নো করবেন। পিএম কিষাণ মানধন যোজনা হলে তোমাদের অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে একটা টাকা কাটা হবে, সেটা তোমাদের 60 বছর বয়সের পরে সে টাকাটা রিটার্ন পাবে। অবশ্যই তোমরা অ্যাকাউন্টে টাকা না কাটানোর জন্য অবশ্যই এটা নো রাখবে পিএম কিষাণ মানধন যোজনা। এবারে তোমাদের যেটা হবে জমির যে ডিটেলসটা সম্পূর্ণ এখানে বসাতে হবে। এখানে তোমার সার্ভে বা খতিয়ান নম্বর, দাগ নম্বর, area, land transfer status, land details এবং ল্যান্ড ডেটস ভিজিটিং এবং পাট্টা নম্বর অথবা আধার নম্বর, এই সম্পূর্ণ এগুলো তোমাদের এখানে বসাতে হবে। জাস্ট এগুলো এখানে বসানোর জন্য জাস্ট তোমাদের এই যে অ্যাড আছে অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে তোমাদের যেমন সার্ভেয়ার নম্বর অথবা খতিয়ান নাম্বার, খাতা নম্বর, এখানে যে তোমাদের খতিয়ান নম্বরটা আছে খতিয়ান নম্বরটা সম্পূর্ণ এখানে বসিয়ে দেবে। খতিয়ান নম্বরটা বসানোর পর এখানে দাগ নাম্বার, সেম তোমাদের দাগ নাম্বার, যার যে দাগ নম্বরটা আছে দাগ নম্বর সেম এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এখানে যেমন তোমাদের এরিয়া আছে, এরিয়া মানে কতটা জমি সেটা তোমাদের এখানে বোঝাতে হবে ইন হেক্টর। এটাই ইন হেক্টর মানে তোমাদের জমি, অর্থাৎ আমাদের যে জমিগুলো থাকে সেগুলো সম্পূর্ণ পর্চাতে একরে থাকে। একর থেকে হেক্টরে তোমরা কীভাবে আনবে? একর থেকে হেক্টরে আনার জন্য তোমাদের প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একরে বসাতে হবে, তাহলে তোমাদের আবারও চলে যেতে হবে গুগলে। গুগলে তোমাদের লিখে নিতে হবে একর টু হেক্টর, জাস্ট তোমাদের একর টু হেক্টর লিখে নিতে হবে। নেওয়ার পর তোমাদের এই একর টু হেক্টর এই যে ক্যালকুলেশনের ক্যালকুলেটার ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে তোমাদের সিলেক্ট করে নিতে হবে ওইটাও তোমাদের যে স্টেটটা এখানে সিলেক্ট করে নিতে হবে। জাস্ট আমি আমার স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি, এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর তোমরা তোমাদের একরে সিলেক্ট করে নিতে হবে। এই একর তোমরা এখানে একর আর হেক্টর, জাস্ট তোমাদের এখানে তোমাদের কত জমি আছে সেই একরটা এখানে লিখে নিতে হবে। জাস্ট তোমরা বসে নিলে ধরো 0.89, জাস্ট দেখতে পাচ্ছ 0.89, এটা হেক্টরে দেখতে পাচ্ছ এই 0.36, এই যে হেক্টরটা এই যেটা রয়েছে সম্পূর্ণ ইয়েটা তোমরা এখান থেকে কপি করে নেবেন। কপি করে সেম তো তোমরা ওখানে বসিয়ে দেবে। দেখতে পাচ্ছ ওখান থেকে কপি করে নিলাম, নেওয়ার পরে এই এখানে সেম তোমরা এখানে পেস্ট করে দেবে। দেখতে পাচ্ছ এখানে আমি ওই যে ওটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম।
তারপরে এখানে রয়েছে দেখতে পাচ্ছ ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, মানে কবে তোমার ল্যান্ডটা ট্রান্সফার হয়েছিল, বিফোর 1/2/2019 না আফটার 1/2/2019, মানে যার যা যদি তোমাদের 1/2/2019-এর আগে হয় তাহলে বিফোর রাখবেন, এছাড়া 1/2/2019-এর পরে আফটার রাখবেন, যার যখন হয়েছিল তখন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। পর অপশান রয়েছে দেখতে পাচ্ছ ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, মানে ল্যান্ডটা কীভাবে ট্রান্সফার হয়েছিল, death of husband, death of father, মানে যদি বা এই স্বামীর মরে যাওয়ার পরে যদি তোমার ল্যান্ডটা তোমার হাতে ট্রান্সফার তাহলে হাজব্যান্ড লিখবেন। তারপর ডেথ অফ ফাদার মানে বাবার মরে যাওয়ার পর ছেলে পেলে তাহলে ডেথ অফ ফাদার, তার গিফট পেলে সমস্ত যার যেভাবে ল্যান্ডটা ট্রান্সফার হয়েছিল সেইভাবে সম্পূর্ণ এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপরে তোমাদের এখানে অপশান আছে দেখতে পাচ্ছ। এরপরে এখানে অপশান রয়েছে দেখতে পাচ্ছ ল্যান্ড ডেট ভিজিটিং, মানে কবে তোমাদের ল্যান্ডটি মানে কত তারিখে তোমাদের জমিটি তোমার নামে ট্রান্সফার হয়েছিল। যদি তোমাদের এখনকার বর্তমান আগে যে দলিলগুলো ছিল সেই দলিলে সম্পূর্ণ ট্রান্সফার ডেটটা ছিল না, তোমরা এটা নাও দিতে পারো। তবু যদি পর্চাতে যদি দেওয়া থাকে কবে তোমাদের ল্যান্ডটা ট্রান্সফার হয়েছিল তাহলে সম্পূর্ণ এখানে তোমার সিলেক্ট করবে, সিলেক্ট করে নিয়ে বসিয়ে নেবে, যার যেই সালে ট্রান্সফার হয়েছিল সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। যেমন আমি বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ আমার পর্চায় যেটা ছিল সেটা এখানে বসিয়ে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে অপশান রয়েছে দেখতে পাচ্ছ পাট্টা নম্বর বা RTA নম্বর, জাস্ট এটা তোমরা এখানে নো করে রাখবে, ইয়েস করে রাখা দরকার নেই, জাস্ট এটা নো রাখবেন। রাখার পরে দেখতে পাচ্ছ নেক্সট যেটা তোমাদের করতে হবে, তারপর এখানে যে অ্যাড আছে জাস্ট তোমাদের অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ সম্পূর্ণ তোমরা যা যা লিখেছো সম্পূর্ণ এখানে অ্যাড অপশানে চলে আসলো, অর্থাৎ অ্যাডে চলে গেছে। আর তোমরা যদি একাধিক জমি এখানে নাম এখানে রাখতে যাও তাহলে আবার যে তোমরা এখানে সম্পূর্ণভাবে এখানে ফর্মটি নিজে যেভাবে ফিল আপ করেছে সম্পূর্ণ ফিল করে আবার যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডে চলে আসবে। তো ওখানে যে অপশান রয়েছে দেখতে পাচ্ছ একের পর দুয়ে চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছ নেক্সট তোমাদের এখানে রয়েছে দেখতে পাচ্ছ আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, অর্থাৎ তোমাদের সাপোর্টিং ডকুমেন্টস যে তোমাদের পর্চাটা সম্পূর্ণ দিয়েছো সেই পর্চাটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার সময় দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ 200 কেবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে এবং PDF ফরম্যাটে সম্পূর্ণ তোমরা PDF ফরম্যাটে 200 কেবির মধ্যে তোমাদের যে জমির পর্চাটা রয়েছে সেই পর্চাটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর জাস্ট এখানে সেভ যে অপশান আছে সেভ করবে। সেভ করার আগে তোমাদের কাছে যেটা বলার ছিল আমার, এই যে পেজটা আছে সম্পূর্ণ তোমরা এটা প্রিন্ট আউট করে নেবেন। এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছ আমি এখানে প্রিন্ট করলাম, এইরকম যা প্রিন্ট আছে এখানে দুটি পেজ তোমার প্রিন্ট আউট হবে। এই প্রিন্টটা নিয়ে তোমরা এর সাথে তোমাদের Aadhaar card, voter card, ration card এবং জমির পর্চা, এছাড়া ব্যাংকের পাসবুক, সম্পূর্ণ এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের যে স্থানীয় যে কৃষি দপ্তর আছে সেই কৃষি দপ্তরে 15 দিনের মধ্যে এছাড়া নতুন একটা পর্চা তুলে নেবেন। তোমরা যে জমিটা দিয়েছো সেই জমির নতুন পর্চা তুলে নেবেন। নেওয়ার পর যে তোমাদের এরিয়ার যে কৃষি দপ্তর আছে সেই কৃষি দপ্তরে সম্পূর্ণ 15 দিনের মধ্যে এই সম্পূর্ণ ডকুমেন্টসগুলো জমা দিয়ে আসবে। দিয়ে আসলে তোমরা নেক্সট যে ইনস্টলমেন্টটা আছে সেই ইনস্টলমেন্টে তোমরা 100% টাকা পাবে। আর যদি না এটা তোমরা জমা দিয়ে আসো তাহলে তোমরা কোনো রকম টাকা পাওয়ার আশা থাকবে না। তার জন্য তোমাদের অনুরোধ যে সম্পূর্ণভাবে এই সম্পূর্ণ ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের কৃষি দপ্তরে জমা দেবেন। দিয়ে আসলে তোমার নেক্সট ইনস্টলমেন্টটা অবশ্যই পাবে। আর যদি তোমাদের ইনফরমেশানটা সঠিক দিয়ে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশানে অল করে দেবেন এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ওকে বাই, ততক্ষণের জন্য ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।